আর চুন পল্টুদা সবকিছু কত বড় বড় লাগছে দেখি হ্যাঁ রে তাই তো দেখছি ল্যাওরা মনে হচ্ছে টিভির থেকে সব জিনিসপত্র বেরিয়ে আসছে

তার মানে পুলিশটার একটা কোচি বউ আছে এবার দেখ আমি কি করি ওই পুলিশটাকে দিয়ে ওই শান্তির ছেলেকে চোদন খাওয়াবো তোরা শুধু চল আমার সাথে আর দেখ কি হয় স্যার ও স্যার করে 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 স্যার আমি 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 কি শুড়ে বাচ্চা এততে স্যার আমি এই পারেতেই থাকি আপনাকে একটা হেভি খবর দিতে এসেছি হেভি খবর মানে কি খবর

দেখে তো মনে হচ্ছে কোনো একটা বাচ্চা পড়ে আছে কি বাড়া এটা কোথায় আমি কি আমার জামা বাইন কোথায় এইখানে আমি কি করে আসছিলাম এটা কার না বাড়া কাল না কার বাড়িতে ঢুকে পড়েছি তাড়াতাড়ি পালাই কই গো কিনি কই গোলে কি তুই তুই সেনা যে কালনাটা থানায় এসছিলিস